যশোর ঈদগাহ ময়দানে লাখো মুসল্লির সমাগমে ঈদ উল ফিতরের জামাত অনুষ্ঠিত হয়েছে। নামাজ শেষে যশোরের জেলা প্রশাসক মোহাম্মদ আজহারুল ইসলাম, পৌর প্রশাসক রফিকুল হাসান, যশোরের অতিরিক্ত পুলিশ সুপার নূরে আলম সিদ্দিকী, যশোর জেলা পরিষদের নির্বাহী অফিসার SM Shahin, বিএনপির খুলনা বিভাগীয় ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত, যশোর জেলা জামায়াতের আমির অধ্যাপক গোলাম রসুল, প্রেস ক্লাব যশোরের সভাপতি জাহিদ হাসান টুকুন, সাধারণ সম্পাদক SM Tauhidur Rahman, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যশোর জেলার আহ্বায়ক রাশেদ খান, দৈনিক লোক সমাজ পত্রিকার প্রকাশক শান্তনু ইসলাম সুমিত সহ যশোরের বিভিন্ন রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের নেতৃবৃন্দের সাথে ঈদের শুভেচ্ছা ও কুশলাদি বিনিময় করেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দীর্ঘ এক মাস সিয়াম সাধনা শেষে শাওয়াল মাসের 1 তারিখ পবিত্র ঈদুল ফিতরের দিন উপস্থিত সকলকে জানাই ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। পবিত্র মাহে রমজান মাসে আত্মত্যাগ, সংযম আর সিয়াম সাধনার পর আমরা আজ এখানে সমবেত হয়েছি পবিত্র ঈদের নামাজ আদায় করতে। মহান রব্বুল আলামিন আমাদের সেই সৌভাগ্য দান করেছেন। এই জন্য পরম করুণাময় আল্লাহ তাআলার কাছে জানাচ্ছি লাখ লাখ শুকরিয়া।
দীর্ঘ এক মাস সিয়াম সাধনার কঠোরভাবে অন্যান্য ধর্মীয় প্রতিবিধান প্রতিপালনের ফলে আমাদের ব্যক্তি জীবনে যে ধর্মীয় মূল্যবোধ জাগ্রত হয়েছে, সেটি আগামী 11 মাস অর্থাৎ আগামী বছর আবার রমজান, পবিত্র রমজান পর্যন্ত জাগ্রত থাকবে, সেই কামনা করছি। সম্মানিত যশোরবাসী, যশোর পৌরসভা একটি সেবাধর্মী প্রতিষ্ঠান। সরকার সমবেত থাকার পরও স্বল্প পরিসরে হলেও রাস্তা ও ড্রেনের উন্নয়ন, নান্দনিক টাওয়ার লাইট ও স্ট্রিট লাইট স্থাপন, ড্রেনেজ থেকে ময়লা অপসারণ, যানজট নিরসন ও অবৈধভাবে দখলকৃত ফুটপাত পুনরুদ্ধার সহ আপনাদের প্রিয় শহর পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পৌরসভার কর্মকর্তা কর্মচারীগণ নিরলস পরিশ্রম করে যান।
الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، لا إله إلا الله. ঈদ মুবারক, ঈদ মুবারক। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। যশোরের ঐতিহ্যবাহী ঈদগাহ ময়দানে দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পরে আমরা এখানে ঈদের নামাজ আদায় করতে এসেছি।
পক্ষ থেকে সকলকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মোবারক। দীর্ঘ 16 বছর পর ফ্যাসিবাদ মুক্ত একটি পরিবেশে আমরা সকলে পবিত্র ঈদ উল ফিতরের নামাজ আদায়ের সুযোগ পেয়েছি, সেই কারণে প্রথমেই আমি মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। যাদের আত্মত্যাগের বিনিময়ে আজকে এরকম একটি উন্মুক্ত পরিবেশে আমরা নামাজ আদায়ের সুযোগ পেয়েছি, আজকের এই দিনে আমি তাদের সকলের মাগফিরাত কামনা করি। যারা আহত হয়েছে, বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, সেই সমস্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা প্রকাশ করছি। আমি বিশ্বাস করি, পবিত্র মাহে রমজানে আমরা এখানে উপস্থিত সকলেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের রহমত, বরকত এবং মাগফিরাত অর্জন করতে সক্ষম হয়েছি, আলহামদুলিল্লাহ। তার মানে আমরা ধরে নিতে পারি, আমরা এখানে যারা উপস্থিত আমরা সকলেই পরিশুদ্ধ এবং নিষ্পাপ মানুষ। আসুন আমরা সকলে সম্মিলিতভাবে আগামী পরিশুদ্ধ বাংলাদেশ গড়বার চেষ্টা করি। আল্লাহ আমাদের সহায় হোক। আল্লাহ হাফেজ।